আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আমরা সিয়ামের মাস অতিক্রম করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সিয়ামের মাধ্যমে আমাদেরকে তাকওয়া অর্জনের কথা বলেছেন। দুই নম্বর সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে, যেখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে বলেছেন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্জনের জন্যই সিয়ামের মাস এসেছিল এবং আমার বিশ্বাস আমরা যারা মুসলিম, যারা সিয়াম পালন করেছি, আমরা এই সিয়ামের মাধ্যমে বিভিন্নভাবে তাকওয়া অর্জন করেছি। বিগত দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে আমরা যতটুকু ভয় পেতাম তার চেয়ে এখন বেশি পাচ্ছি। বিগত দিনে আমাদের ইমানের মান, আমাদের আল্লাহর সাথে সম্পর্ক যতটুকু ছিল তার চেয়ে আরও বৃদ্ধি পেয়েছে, এটা আমাদের বিশ্বাস। আমরা তাকওয়া অর্জন করেছি। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন ষোলো নম্বর সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে চমৎকারভাবে আমাদেরকে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত আজলাহা মিমবাদি কুওয়াতিন আনকাসা। তোমরা সে মহিলার মতো হয়ে যেও না যেই মহিলা তাদের সুতা পাকানোর পরে, নিজে কষ্ট করে সুতা পাকানোর পরে সেটা আবার খুলে নষ্ট করে ফেলে। সারা মাস বসে আমরা তাকওয়া অর্জন করলাম, কিন্তু কোনোভাবেই তোমরা এরকম হয়ে যাও না যে এই তাকওয়া অর্জন করে আবার নিজে নিজেই সেই তাকওয়াটাকে নষ্ট করে ফেলেছ। আমরা যাতে এই তাকওয়ার উপরে টিকে থাকতে পারি সেজন্য আমি পরামর্শমূলক ধারাবাহিকভাবে কয়েকটি আলোচনা করার সংক্ষিপ্তভাবে চেষ্টা করছি। তার মধ্যে প্রথম যে পরামর্শটি আমি দিতে চাই যাতে তাকওয়ার উপরে টিকে থাকা যায়, সে প্রথম পরামর্শটাই হচ্ছে কোরআন বুঝে বুঝে পড়া, অধ্যয়ন করা এবং সে অনুযায়ী আমল করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই নম্বর সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতেই কিন্তু বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে বলেছেন এটা সেই মাস, এই রমজান মাস, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। কেন নাজিল করা হয়েছে? মানব জাতির হেদায়েতের জন্য নাজিল করা হয়েছে, মানব জাতিকে সরল সঠিক পথ দেখানোর জন্য নাজিল করা হয়েছে, মানব জাতিকে জান্নাতের পথ দেখানোর জন্য নাজিল করা হয়েছে। আমরা প্রতিনিয়ত প্রতি রাকাত সলাতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এই যে সিরাতাল মুস্তাকিম, এই যে সরল সঠিক পথ, এই সরল সঠিক পথে চলার জন্যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন। এই হেদায়েতের পথে চলার জন্যই এই কোরআনুল কারীম দিয়েছেন। আর কি দিয়েছেন এখানে এই আয়াতে আরও বলেছেন, এটা সুস্পষ্ট হেদায়েত। আর হচ্ছে কি, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আপনি কোন কাজ করলে জান্নাতে যাবেন, কোন কাজ করলে জাহান্নামে যাবেন, কোন কাজ করলে আপনি দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবেন, কোন কাজ করলে আপনি দুনিয়ায় লাভবান হবেন, কোন কাজ করলে দুনিয়া এবং আখেরাতে আপনি কল্যাণ লাভ করবেন, কোনটা রং কোনটা রাইট, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করবেন। এই কোরআনুল কারিম যদি আপনি পড়েন, এই কোরআনুল কারিম থেকে যদি আপনি হেদায়েত গ্রহণ করার চেষ্টা করেন, কোরআনুল কারিম যদি আপনি বুঝে পড়ার চেষ্টা করেন, যদি বুঝে নাই পড়ি তাহলে কোরআন কিভাবে আমাকে হেদায়েত দেখাবে, কোরআন কিভাবে আমাকে রাস্তা দেখাবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই নম্বর সূরা বাকারার দুই নম্বর আয়াতে কিন্তু বলেছেন, আমরা সবাই জানি, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এখানে বলেছেন এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা তাকওয়াবান তাদের জন্য হেদায়েত। তাহলে এখান থেকে যদি হেদায়েত পেতে হয়, এখান থেকে যদি সরল সঠিক রাস্তা পেতে হয়, জান্নাতের রাস্তা পেতে হয়, তাহলে অবশ্য অবশ্যই কোরআন আমাদেরকে বুঝে পড়তে হবে, কোরআন বুঝতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার এগারো নম্বর আয়াতে বলেছেন, হাযা হুদান, এটা এই কোরআন হেদায়েত দানকারী। এখানেও আবার বলেছেন এই কোরআন হেদায়েত দানকারী। আর কি, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রব্বিহিম, আর যারা তাদের রবের আয়াতসমূহের সাথে কুফরি করে, লাহুম আযাবুম মির রিজজিন আলিম, তাদের জন্য রয়েছে অতিশয় যন্ত্রণাদায়ক আযাব। পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হাযা বাসাইরুল লিন্নাস, এ কোরআন মানব জাতির জন্য আলোকবর্তিকা। অহুদাও ওয়া রাহমাতুল লিকৌমি ইউকিনুন, এবং নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য হেদায়েত এবং রহমত। যারা বিশ্বাসী, যারা তাকওয়াবান, যারা বিশ্বাস স্থাপন করে, কোরআনকে হেদায়েতের গ্রন্থ হিসেবে বিশ্বাস করে, তাদের জন্য হেদায়েত এবং রহমত। এখানেও হেদায়েত বলা হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আট নম্বর সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যারা আল্লাহর কথা আলোচিত হলেই অজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে ওঠে। তাহলে যদি নাই বুঝতে পারি, কিভাবে আমাদের অন্তর কাঁপবে বলুন? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর কি, আর তাদের কাছে যখন তার আয়াত পঠিত হয়, জাদাতহুম ঈমানা, তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা তাদের প্রতিপালকের উপরে নির্ভর করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে কোরআনকে শক্ত করে ধরবে কোরআন তাকে রক্ষা করবে, যে তাকে অনুসরণ করবে সে তার জন্যে মুক্তির উপায় হবে। মুস্তাদরাক হাকিমের উনিশশো ছিয়াত্তর নম্বর হাদিস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের এরকম অসংখ্য আয়াত দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে আমাদেরকে বলেছেন কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের আলোয় আলোকিত হয়ে জীবনযাপন করতে হবে, তাহলেই তাকওয়ার উপরে টিকে থাকা যাবে। এজন্যে হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে, জান্নাতের পথ খুঁজে পাওয়ার উদ্দেশ্যে, সত্য মিথ্যার পার্থক্য বোঝার উদ্দেশ্যে আমাদের নিয়মিত কোরআনুল কারিম থেকে পাঁচটা সাতটা দশটা আয়াত অর্থসহ পড়া, বুঝে পড়া, সে অনুযায়ী আমল করার চেষ্টা করা উচিত। আর এই বুঝতে গিয়ে, আপনি পড়তে গিয়ে যদি দেখেন সরল অর্থ পড়তে গিয়ে দেখলেন আপনি বুঝতে পারছেন না এখানে এই অর্থটা, তখন আপনি তাফসিরের দিকে চলে যেতে পারেন।
বিভিন্ন তাফসির আছে, সেখান থেকে জ্ঞান নিয়ে সে অনুযায়ী আমল করতে পারেন। এটা আমাদের করা দরকার। এটা যদি করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের চক্ষু খুলে দিবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সরল সঠিক পথ দেখাবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে আমাদের প্রতিনিয়ত ভীতি থাকবে। আল্লাহর আনুগত্য করতে, রাসূলের আনুগত্য করতে আরও উৎসাহিত হব, তাকওয়ার উপরে টিকে থাকতে পারবো। তাই আসুন সিয়ামের মাধ্যমে যে তাকওয়া আমরা অর্জন করেছি, ওই মহিলার মতো আমরা সুতো ছিঁড়ে না ফেলি, তাকওয়া থেকে সরে না যাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার উপরে টিকে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।